আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সহিহ মুসলিম শরীফ। মুমিন ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে না। মুমিনদের ভালোবাসা ঈমানের অঙ্গ, আর তা অর্জনের উপায় হলো পরস্পর অধিক সালাম বিনিময়। হাদিস নং একশো। আবু বকর ইবনে আবি শাইবা রহমাতুল্লিল আলাই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে রেওয়ায়াত করেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেহেশতে যেতে পারবে না যে পর্যন্ত না ঈমান গ্রহণ করো, আর তোমরা মুমিন হতে পারবে না যে পর্যন্ত না পরস্পর পরস্পরকে ভালোবাসবে। আমি কি তোমাদেরকে তা শিখিয়ে দেব না যে কাজে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে? তা হলো তোমরা পরস্পরে বেশি করে সালাম বিনিময় করবে। অন্য আরেকটি হাদিসে বলেছেন, হাদিস নং একশো এক, জুহাইর ইবনে হরব রহমাতুল্লি আলাই আমাশ রহমাতুল্লি আলাই এর সূত্রে রেওয়াত করেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, কসম সেই সত্তার যার করতলে আমার প্রাণ নিহিত, তোমরা বেহেশতে যেতে পারবে না যে পর্যন্ত না তোমরা ঈমান আনবে। অবশিষ্টাংশ আবু মুআই আবিয়া ও ওয়াকি এর হাদিসের অনুরূপ।